হঠাৎ করে pitha খেতে ইচ্ছা করছে, তো pitha তো খাবো, কিন্তু কি pitha খাবো? যেহেতু বাসায় চালের গুঁড়ো আছে এবং হচ্ছে আমাদের কিশোরগঞ্জের চ্যাপা শুটকি ভর্তা আছে বানানো, তো চ্যাপা শুটকি ভর্তা যেহেতু বানানো আছে, তো খুব সহজেই চ্যাপা শুটকি pitha বানাবো। তো আমাদের kishoregonj হচ্ছে চ্যাপার pitha বলে, আর নর্মালি আমি বোঝানোর জন্য অনেকেই chapasutki pitha বলে, যে সেজন্য সেটা বলছি। তো বাসায় যেহেতু ভর্তা করা আছে তাই পেরেশানিটা বেশি করতে হবে না। ভর্তা যদি আগে করা থাকে তাহলে pitha বানানো খুবই সহজ, আর তার সঙ্গে যদি চালের গুঁড়ো থাকে। তো যেহেতু ভর্তাটা বাসায় করা, তো চলো আজকে হচ্ছে তোমাদেরকে আমার আনাড়ি হাতে কিশোরগঞ্জের chapasutki pitha তৈরি করে দেখাই। তো প্রথমে হচ্ছে আমি চালের গুঁড়োগুলো নিয়ে নিচ্ছি। তো খুব অল্প পরিমাণের বানাবো, কারণ বাসায় মাত্র তিনজন মানুষ, খুব বেশি বানাবো না। গরম গরম হচ্ছে কয়েকটা বানাবো যেন সবাই গরম গরম খেয়ে ফেলতে পারে। তো প্রথমেই হচ্ছে চালের গুঁড়োটা আমি নিলাম, নিয়ে এটাকে হচ্ছে হালকা একটুখানি লবণ দিব, দিয়ে তারপর হচ্ছে পানি দিব। তো পানি দিয়ে এটাকে হচ্ছে রুটি বানানোর যে ময়ানটা, ওইভাবে ময়ান তৈরি করব। তো এই হচ্ছে ময়ান তৈরি হয়ে গিয়েছে। এখানে 6 থেকে 7টা pitha হবে। তো প্রথমে হচ্ছে আমি একটু করে ময়ান মানে আলাদা আলাদা করে ভাগ করে রেখেছি, কারণ হচ্ছে যেন এটা আমার সুবিধা হয়। এবার শুধু একটু একটু করে ভর্তা ভরে নিব। তো এইভাবে হচ্ছে চ্যাপা শুটকির pitha আমাদের kishoregonj বানায়। তো আসলে যে যেভাবেই বানায় খুবই সহজ pitha, তো সে সেভাবেই আর কি তৈরি করতে পারে। আমি যেহেতু দেখেছি আমাদের দাদিমা, চাচি, মানে আমাদের গ্রামে আমাদের kishoregonj এইভাবে তৈরি করেছে, এজন্য আমি এইভাবেই করছি। আসলে pitha তৈরি করতে গেলে অনেক হচ্ছে মানে ধৈর্য সহকারে pitha তৈরি করতে হয় এবং একটু মানে pitha তৈরির মতো মন মানসিকতা থাকতে হয়। তো সেটার জন্য আমি আসলে তেমন না পারলেও চেষ্টা করি ছোট ছোট করে আমি আমার মতো করে যেসব pitha আমার মাকে তৈরি করতে দেখেছি সেগুলো আমি তৈরি করতে। হয়তো আমার মার মতো হয় না, কিন্তু তারপর আমি চেষ্টা করি, আস্তে আস্তে হয়তো বা হবে, তাই না?
তো pitha তৈরি করতে করতে আমার জিভে জল চলে এসেছে, কারণ হচ্ছে আমাদের kishoregonj এই চ্যাপা শুটকির pitha কি যে টেস্ট সেটা না খেলে বুঝবে না। তো এইভাবে হচ্ছে শুরুটা আমি হচ্ছে একটু একটু করে আস্তে আস্তে চেপে চেপে দিচ্ছি। আমি আবার ভয় পাই, এই জন্য আমি খুবই হালকা হালকা করে চুলায় একটু একটু করে দিই। মানে অনেকে আছে না যে একদম গরম তেলে গরম প্যানের মধ্যে হচ্ছে মানে দিয়ে দেয় হাত দিয়ে, আমি এটা পারি না। আমি আস্তে আস্তে করে একটা একটা করে ভাজছিলাম। মানে বললাম না আমার আনাড়ি হাতে, যেহেতু সবসময় রান্না বান্না করি না, তাই রান্না বান্না করতে গেলে খুবই ঝামেলা হয়ে যায়। একটা মানে পারলে আরেকটা পারি না এরকম হয়, বা একদম পারফেক্ট হয় না। তারপরেও চেষ্টা করি, কি করবো তাই না, না পারলেও তো চেষ্টা তো করছি। তো যারা যারা হচ্ছে kishoregonj চ্যাপা pitha খেতে চাও তারা কিন্তু kishoregonj আত্মীয় স্বজন যদি থাকে হচ্ছে তাহলে চলে যাও বেড়ানোর জন্য এবং চ্যাপা pitha খাওয়ার জন্য। আর আমরা তো kishoregonj মানুষ, সেই জন্য কম বেশি খাই এবং সব সময় আমরা চেষ্টা করি আমাদের kishoregonj chapasutki pitha খাওয়ার। তো হচ্ছে খুবই টেস্টি pitha. তো কারো কারো যদি ইচ্ছা হয় তাহলে একদম সহজ pitha, একটু চালের গুঁড়ো যদি থাকে আর একটু chapasutki ভর্তা বানিয়ে খেয়ে ফেলতে পারো। chapasutki ভর্তা খুবই সহজ, কাঁচামরিচ, রসুন এবং হচ্ছে chapasutki দিয়ে একসঙ্গে কেউ বেটে নিতে পারে, কেউ ভেজে সেটাকে হাতে হচ্ছে বানিয়ে নিতে পারে এবং হচ্ছে কেউ চাইলে ব্লেন্ড করেও নিতে পারবে এই ভর্তাটা। এখানে চাপা শুটকিটা কাঁচামরিচ রসুন ভেজে কেউ হাতে চাইলে কচলিয়ে বানাতে পারবে, কেউ চাইলে হচ্ছে পাটায় বেটে বানাতে পারবে, এবং কেউ চাইলে ব্লেন্ড করে নিতে পারবে। এই ভর্তাটা বানাবে এবং রুটি যেভাবে তৈরি করে চালের গুঁড়োটা সেই রুটির মতো ময়ান করে জাস্ট ভিতরে ভরে আমার মতো এইভাবে ভেজে নিবে, হয়ে যাবে kishoregonj chapasutki pitha। একদম খুব সহজ রেসিপি বলে দিলাম, তাই না? আমি খুব সহজেই সবকিছু করতে চেষ্টা করি এবং বলতেও চেষ্টা করি।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।